দুই দিন আগে মাহাদি নামক এক সমন্বয়ক, খুবই বাচ্চা ছেলে, বয়স কম, সে থানায় গিয়ে ওসির সামনে চেয়ারে বসে সে বলতেছিল যে তারা কিভাবে থানায় আগুন দিয়েছিল এবং কিভাবে পুলিশকে পুড়িয়ে মেরেছিল, কিভাবে পুলিশকে হত্যা করেছিল, সেটা সে নিজের মুখে সুন্দরভাবে গর্বের সাথে এবং উচ্চ স্বরে সে কী করতেছিল, স্বীকারোক্তি দিতেছিল এবং সে হুমকিও দিতেছিল। সে এটা বোঝাতে চেয়েছিল যে আপনি কার সাথে কথা বলতেছেন এবং কে আপনার সামনে বসে কথা বলতেছে। যদি তাদের কথা মতো না চলেন এরকম ঘটনার পুনরাবৃত্তি ঘটতে পারে। মোটামুটি একটা হুমকি স্বরূপ আর কি, ক্যাডার ক্যাডার ধরনের একটা হুমকি। তো আমি এই বিষয় নিয়ে বেশি কথা বলবো না, তবে এই ঘটনার পরে যে কথাগুলো আমার মনে ঘুরতে ঘুরপাক খাচ্ছে সেই কথাগুলো আমি বলবো। ছেলেটাকে ধরা হলো, সোশ্যাল মিডিয়ার চাপ এড়াতে তাদেরকে তাকে ধরা হলো, আবার পনেরো ঘন্টা পরে তাকে ছেড়ে দেওয়া হয়েছে, জামিন করা হয়েছে। এখন আমার মনে যে প্রশ্নটা, যে আমাদের সরকার পতনের পেছনে যে মূল কারণগুলো ছিল, এর মধ্যে একটা কারণ ছিল, সেটা হচ্ছে গিয়ে পুলিশ দিয়ে ক্ষমতার অপব্যবহার করা। ক্ষমতাসীনরা পুলিশকে ব্যবহার করে তাদের সকল কুকর্ম পরিচালনার জন্য। বিনিময়ে পুলিশরা কি করে, পুলিশরা ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজি এগুলো তারা সহযোগিতা করে এখন, এবং এখান থেকে তারা অর্থ পায় এবং ক্ষমতাসীনরা চুপ থাকে এগুলোর কারণে। কারণ ওই যে নির্বাচনী সময় তারা সেই ফয়দাগুলো তাদেরকে দিয়ে থাকবে, এই শর্তে পুলিশ এই কাজগুলো করে থাকে। কথা হলো, এখন তো আর সেই স্বৈরাচার নাই, আওয়ামী লীগও নাই, শেখ হাসিনাও নাই, আছে কেনা সব ফেরেশতারা। প্রশ্ন যেটা, সেটা হলো গিয়ে সেই পুলিশ এখনও রয়ে গেছে, পুলিশ কি কোনো পরিবর্তন হয়েছে বা পুলিশকে কি কোনো পরিবর্তন আপনারা করতে পেরেছেন? এখন যদি আপনারা বলেন যে সেই আগের শেখ হাসিনার আমলের পুলিশগুলো রয়ে গেছে, ভাই পুলিশ তো শেখ হাসিনার আমলের গুলোই থাকবো, আপনারা শুধু এদের চরিত্রটা পরিবর্তন করবেন। কারণ সবগুলো পুলিশ তো পরিবর্তন করে নতুন পুলিশ নিয়োগ করা আপনাদের পক্ষে সম্ভব না বা কারোর পক্ষেই সম্ভব না। তো পুলিশ তো সেইগুলোই থাকবে, আপনারা শুধু আইন করবেন, আপনারা শুধু বাস্তবায়ন করবেন এবং নিশ্চিত করবেন তারা যেন এই কাজগুলো না করে। এটা নিশ্চিত করার দায়িত্ব আপনাদের। যদি আপনারা না করতে পারেন তাহলে আপনারা ব্যর্থ।
তো সেই পুলিশই রয়ে গেছে, সেই দুর্নীতি, সেই অন্যায়, সেই মামলা, কি বলে আপনার মিথ্যে মামলা, হয়রানি, ঘুম, চাঁদাবাজ সবই চলতেছে, এ টু জেড যা হয়েছিল তাই হচ্ছে, ব্যাস। তবে দুইটা জিনিস পরিবর্তন আপনারা করতে পেরেছেন, সেই পুলিশ সেই কাজই করে যাচ্ছে, কিন্তু আপনার দুইটা জিনিস এর মধ্যে অ্যাড করে দিয়েছেন। এক, পুলিশকে এখন যে কেউ গালি দিতে পারতেছে, আপনারা পুলিশকে গালি দিচ্ছেন, পুলিশের সামনে বসে পুলিশকে গালি দিচ্ছেন, যেটা আগে আপনারা কেন কেউই করতে পারে না। পুলিশের সামনে দাঁড়িয়ে পুলিশকে গালি দেওয়া কেউ করতে পারে না। এখন গালি দেওয়াটাকে আমরা বৈধ হিসেবে ধরে নিলাম, যদি তারা ওই কাজগুলো, যে কাজগুলো হাসিনার আমলে করছে, ওই কাজগুলো যদি না করতো এবং আপনারা গালি দেওয়ার অপশনটা এক্সট্রা হিসেবে যোগ করতে পারতেন, তখন ঠিক ছিল। সুতরাং আপনারা গালি দিচ্ছেন ঠিকই, কিন্তু কোনো কিছু বন্ধ নেই, সেই কাজগুলো হয়ে যাচ্ছে। মাঝখান থেকে কি পুলিশকে গালি দেওয়ার মতো একটা ক্ষমতা অর্জন করতে পেরেছেন আপনারা, পুলিশকে এখন গালি দিচ্ছেন। এই হলো একটা। আর দ্বিতীয়টা হচ্ছে যে পুলিশকে আপনারা এখন বর্তমানে হিজলা বানিয়ে রেখেছেন। পুলিশ বর্তমানে ওই আগে যে কিছু একটা ভালো ভালো কিছু একটা করতো না, ওই সামান্য পরিমাণ ভালো কাজটা যে করতো না, ওইটা থেকেও তারা সরে এসেছে। এখন তারা ওই ভালোটুকু এখন করে না। পুলিশের ভয়ে দেখেন ওই সময় খারাপ কাজ, দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার কারা করেছে জানেন? ক্ষমতাসীনরা করেছে। আর সবাই কিন্তু ক্ষমতাসীন ছিল না, কিছু লোক সাধারণ ছিল। এরা অ্যাটলিস্ট এই লোকগুলা পুলিশকে ভয় পেত, ঠিক আছে? ধরেন আওয়ামী পক্ষের যারা ছিল তারা দুর্নীতি করতো, তারা তারা ক্ষমতার অপব্যবহার করতো। কিন্তু এখন যে পরিস্থিতি, এখন সবাই ক্ষমতার অপব্যবহার করতে পারে, ক্ষমতার অপব্যবহার করতে শিখে গেছে। কারণ পুলিশের প্রতি যে ভয়টা, ওইটা ছিল না, ওইটা নাই এখন, ওইটা তুলে দিয়েছেন আপনারা, ঠিক আছে? তো এই যে দুইটা জিনিস করছেন না, এই দুটো জিনিস এক্সট্রা হিসেবে অ্যাড করছেন, আর বাকি যা আগে হয়েছে না ওগুলো এখনও হচ্ছে। সালাম আলাইকুম।